এই আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে ক্যামেরার সামনে আসলাম একটা কারণে, এটা হচ্ছে <clears throat> আমি প্রায় ইন্টারন্যাশনালি মার্কেট প্লেসে অনেক দিন যাবত কাজ করছি এবং বাংলাদেশেও আমাদের কিছু বিজনেস আছে যেগুলো নিয়ে আমরা কন্টিনিউয়াসলি কাজ করে যাচ্ছি। তো বাংলাদেশে অনেক এজেন্টের সঙ্গে এবং অনেক এজেন্সির সঙ্গে কাজ করেছি আমরা, যারা টিম ওয়াইজ কাজ করে। তো ওয়েব ডেভেলপারের সঙ্গে কাজ করেছি, যারা ল্যান্ডিং পেজ এবং সব কিছু নিয়ে কাজ করে। তো তার মধ্যে রিসেন্টলি আমার সব থেকে ভালো এক্সপিরিয়েন্স হয়েছে ওয়েবকাকু ডট কম, যেটার ওনার হচ্ছে ইফতেখার ভাই। ওনার সঙ্গে আমি প্রায় কাজ করছি আজকে দুই মাস হচ্ছে। সবথেকে মজার বিষয় হচ্ছে আমরা আমাদের ছোট ছোট বিজনেসগুলোতে, যেগুলোতে ইনভেস্ট খুব বেশি হয় না, সেই বিজনেসগুলোতে আমরা হচ্ছে খুব অল্প টাকায় এবং খুবই সাপোর্টিভ একটা সার্ভিস পাচ্ছি, যেখানে ভাই আমাদেরকে ল্যান্ডিং পেজ দিচ্ছে। এবং এখানে সব থেকে মজার বিষয় হচ্ছে যে আমরা আমাদের অন্যান্য এজেন্সি থেকে বানানোর সময় যে ল্যান্ডিং পেজগুলোতে আমাদের প্লাগিনগুলো, প্রো প্লাগিনগুলো আলাদাভাবে কিনে দিতে হতো, সেখানে ভাই এমন একটা কম্বো প্যাকেজ এবং খুবই কম দামে একটা সার্ভিস আমাদেরকে দিয়েছে, যেখানে আমি খুব খুশি হয়েছি। এবং সঙ্গে প্রো প্লাগিনগুলোও আমাদেরকে ফ্রি দিয়েছে। এবং এর সঙ্গে আপনি যদি ই কমার্স বা এফ কমার্স বিজনেস করে থাকেন তাহলে সবথেকে ভাইয়ের কাছে সুবিধা পাবেন, সেটা হচ্ছে আপনি ভাইয়ের কাছে একসঙ্গে ল্যান্ডিং পেজ ডিজাইন এবং সার্ভার সাইড ট্র্যাকিং থেকে শুরু করে আপনার ওয়েবসাইটের পিক্সেল সেট আপ এবং ছোটোখাটো যে কাজগুলো আছে সব কিছু আপনি এক জায়গায় পাচ্ছেন। সো আপনার ব্যবসার জন্য আপনাকে অনেক চিন্তা নিয়ে দুই তিনজনের কাছে কাজ করতে হচ্ছে না। তো আমি আপনাদের সবাইকে রিকমেন্ড করব যে আপনারা সবাই ভাইয়ের কাছ থেকে সার্ভিসটা নেন। এবং বাঙালিদের কথা অনুযায়ী একটা কথা আছে যে একবার হইলেও পা পিছলে খালে পড়া উচিত। তো সেরকম আমি বলবো যে একবার হইলেও আপনাদের পা পিছলে ইফতেখার ভাইয়ের সার্ভিসে একবার পড়া উচিত। আমি আশা করব যে আপনারা এখান থেকে একশো পার্সেন্ট সন্তুষ্ট থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।